আপনারা দেখতেছেন তারাশের
আসেন, ই নাই, কোনো কথাবার্তা নাই, টস দিয়ে দেবো। তার আগে আমাদের কিছু কথা আছে,
এটা উল্লাপাড়ার
শোনেন।
40 40 80 হয়তো খেলা।
দল।
আপনি মধ্যবিরতি আল্লাহ 5 মিনিট কমা দেন। দর্শকের খেলা দেখে মন করে না।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন উল্লাপাড়ার টিম,
40 40 80।
এই শোনেন, এত যাই হোক, আমরা এই মুহূর্তে এই পরিবেশে খেলা শুরু করতে পারতেছে, এর জন্য কমিটিকে অসংখ্য ধন্যবাদ।
পশ্চিম দিকে আছে তারাশের টিম।
যে নতুন কিছু করা, মানুষকে আনন্দ দেওয়া। তো আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা প্লেয়াররা যত আছেন তাদের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ দিলাম, এই পরিবেশে তারা খেলাটা শুরু করছে।
হ্যালো হ্যালো, আমি দেখতে পাচ্ছি।
আর দ্বিতীয় কথা, খেলার নিয়ম কানুন তো সব জানেনই, নতুন করে কিছু নাই। ছোট মাঠ, খেলার ক্ষেত্র যেন নষ্ট না হয়, খেলার ক্ষেত্র বেঁচে থাকলে আপনারা বেঁচে থাকবেন। আমার রিকোয়েস্ট এটুকুই। আমার অত প্রযুক্তি নাই, যে প্রযুক্তি আছে দেখতেইছে, ভুল ত্রুটি হতেই পারে, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন উল্লাপাড়ার প্লেয়ার বৃন্দ।
সবকিছু মিলিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে খেলাটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারি, শেষ করে যে কেউ একটা পজিটিভ রেজাল্ট নিয়ে যেতে পারেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। দুই ক্যাপ্টেন চলে আসে।
5 মিনিট রেস্ট।
5 মিনিট রেস্ট হবে, 10 মিনিট রেস্ট নেন, দরকার 35 করে দেন।
কমিটির সিদ্ধান্ত হলো 40 মিনিট করে খেলা। হ্যাঁ, 40টা হবে,
40 হয়
জুলুম হবে।
আমরা
আচ্ছা ঠিক আছে, 35 করে খেলবে। হ্যাঁ, 35 40 উঠবে না, যদি টাইব্রেকারে যায় হবে না। 35 ভাই, দুই ক্যাপ্টেন অবশ্যই দুই টিমকে শান্ত রেখে খেলতে হবে। আমাদের সাথে বার্গেনিং করার কোনো লাভ নেই। হ্যাঁ, ঠিক আছে,
তো সম্মানিত দর্শক মন্ডলী, খেলাটি।
তো 1 মিনিটের মধ্যে।